আসসালামু আলাইকুম। মানে ভালো দামে কম, ValoBd ডট কম, ValoBd আজকে আপনাদের কিছু ককশিটের ইনকিউবেটর দেখাবে। এই ইনকিউবেটরগুলো যারা নিতে চান সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে এই জানুয়ারি মাসে। যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো আমি একটু দাম বলি যে আসলে এই ককশিটের ইনকিউবেটরগুলোর দাম কত। ছোট যে ইনকিউবেটরটি রয়েছে চল্লিশ ডিমের এসি ইনকিউবেটর, এটার দাম হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা এবং এসিডিসিটা নিলে পড়বে এক হাজার ছয়শো টাকা। এর থেকে বড় আশি একশো ডিমের যে এসিডিসি ইনকিউবেটর যেটা ভালো মানের এসিসি এক হাজার দিয়ে, সেটার দাম হচ্ছে এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এবং যেটা ডাব্লু বারোশো নয় এসি যেটা দিয়ে নেওয়া, এটার দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা এবং এসি শুধুমাত্র নিলে এটা পড়বে আঠারোশো টাকা। তো এই ইনকিউবেটরগুলো সহজেই নিতে পারেন। এর থেকে আরও বড় রয়েছে যেটা হচ্ছে সাতাশ ইঞ্চি ককশিটের যেটা, সেটার দাম হচ্ছে মাঝারি সাইজের, সেটার দাম তিন হাজার টাকা এবং এর থেকে আরও বড় যেটা তিরিশ ইঞ্চি ককশিট, সেটা হচ্ছে চার হাজার টাকা। তো এই ইনকিউবেটরগুলো আর হচ্ছে যে দুইশো ছিয়াত্তরের অটো ইনকিউবেটর রয়েছে, সেটার দাম হচ্ছে ছয় হাজার আটশো টাকা। তো এই জানুয়ারি মাসে যারা নেবেন ValoBd থেকে, তারা পাবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। আগেই বলেছি, এখনো বলছি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। যারা ValoBd থেকে অর্ডার করবেন তারা অবশ্যই এই ডেলিভারি চার্জ এই সীমিত সময়ের জন্য কিন্তু ফ্রি পাবেন। তো আশা করি আর দেরি নয়, দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।